হাতের টেকনিক। হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো unique S R lifestyle. আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা মিনি ব্লগ হতে চলেছে। আর আমি চলে এসেছি এখন বসিরহাটে। আর বসিরহাটে এসে মা কিন্তু খাওয়াবে আমাকে একটা স্পেশাল খাবার, যেটা যেটা আমার তো খুব ফেভারিট আর তোমাদের সবারও হয়তো খুব ফেভারিট হতে পারে। তো রেসিপিটা কি সেটা তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। তার আগে দেখো ঋষিকে সবে ঘুম থেকে উঠেছেন। তো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আর কি আজকের স্পেশাল যে রেসিপিটা মা বানাবে সেটা কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর সেটা কেমন খেতে হলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নিই রেসিপিটা বানানোর প্রসেসটা আগে দেখে নিই কি করতে হয়। তো এই হচ্ছে আমাদের আজকের রেসিপির মেন ইনগ্রেডিয়েন্টস, আর এটা হলো তাল। তাল মানে আশা করি সবাই বুঝতে পারছো, যারা বাংলায় থাকো তারা নিশ্চয়ই জানো তাল মানে কি। আর এটা তালের ভিতরের অংশটা, বাইরের অংশটা আগেই মা ছাড়িয়ে ফেলেছে, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর এটা ছাড়ানোর কিন্তু একটা স্পেশাল প্রসেস আছে। এই যে আমার মা এই যে ঝুড়ি দিয়ে কিন্তু ঝুড়ির মধ্যে তালটাকে এরকম ভাবে ঘষে এর পাল্পটাকে বার করতে হয়। মা ঝুড়িটা উঁচু করো দেখাই। এই যে দেখো কত সুন্দর ফাইন একটা, এই দেখো ভিতর দিয়ে এরকম ভাবে সুন্দরভাবে কিন্তু এই পাল্পটা বেরিয়েছে। এবার এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাড করে মা বানাবে আজকে তালের বড়া। তো বুঝতেই পারছো অনেকটা লং প্রসেস। এই তিনটে আটি এখানে বেরিয়েছে, একটা অলরেডি ডান করা আর একটা চলছে, আর এটা এখনো কিন্তু বাকি আছে। তাল মোটামুটি ছাড়ানো হয়ে গেলে, মানে করা হয়ে গেলে তারপরে এর সাথে কি কি অ্যাড করতে হয়, কি কি করতে হবে, কিভাবে করবে সবটাই তোমাদেরকে দেখাবো। চলো আগে সবকিছু রেডি করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মা এদিকে তালটা ছাড়িয়ে নিক, ততক্ষণে আমরা দেখে নিই একটা জিনিস যেটা ঋষির মামা ঋষির জন্য নিয়ে এসছে, আর সেই হলো
এর নাম হলো এর নাম হলো ফিস্টি।
ফিশটি। এটা ও মিষ্টি।
মিষ্টি মিষ্টি
আচ্ছা, একটা ছোট্ট ফিশ নিয়ে এসছে ঋষির জন্য। অনেকক্ষণ ধরে বায়না করছিল আমার জন্য এরকম একটা ফিশ নিয়ে আসো, কার থেকে দেখেছে আমি জানি না, কিন্তু বায়না করছিল অনেকক্ষণ ধরে।
অনেক কিউট।
এই দেখো, কিন্তু এটাকে রাখবো কোথায় পাপান? এটা দিদান বাড়িতে থাকবে?
না, আমি ওই বাড়ি নিয়ে যাবো।
ওই বাড়িতে নিয়ে যাবি? ঠিক ঠিক।
ওইদিকে যা।
কিউট ফিশ, এটাকে ঠিকঠাক ভাবে রাখতে পারলেই হলো। এর আগেও আমরা মানে বিয়ের পর পর আমাদের এরকম ফিশ ছিল, এরকম ছোট্ট বোলের মধ্যে কয়েকটা ফিশ কেনা হয়েছিল, বাট সেগুলোকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারতাম না। বেশ কয়েকবার মারা গেছিলো, তার জন্য এতটাই, আর মারা যাওয়ার পরে এতটাই খারাপ লাগতো যে আর ভালো লাগতো না, যে নেক্সট টাইম আর কেনার ইচ্ছাই হতো না।
মা মা এই যে এটা হলো ওর খাবার,
আর এটা হচ্ছে ফিশের খাবার, এই যে এটা।
শুধু দুদিন করে থাকবে, দুদিন শুধু দুটো এই পিস থাকবে, দুটো।
আচ্ছা, এর থেকে দুটো পিস করে, মানে একদম অল্প খাবার দিতে হবে, বেশি খাবার দিলে কিন্তু আবার ওরা মরে যেতে পারে।
আর হ্যাঁ এক ঘন্টা এক ঘন্টা
তো অনেক সাবধানে এদেরকে রাখতে হয়। তোমাদের কারোর বাড়িতে এরকম থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন খেয়ে নিই চা। অনেকক্ষণ ধরে মা চাটা বানিয়ে রেখেছে, বাট খাওয়া হচ্ছিল না। তো চলো, এই যে তালের পাল্পটা কিন্তু একদম পুরোপুরি ছেঁকে নেওয়া কমপ্লিট, পুরো সুন্দর একদম তালের শাঁসগুলো বেরিয়ে গেছে। আর এই যে দেখো তালের বড়া করার জন্য আর একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো নারকেল কোড়া। হুম, ভালো বাবা, মিষ্টি। তো এইটা দেওয়ার কারণ কিন্তু এটা দিলে টেস্টটা আরো বেশি সুন্দর হয়। নারকেল কোড়া তোমরা দিতেও পারো নাও দিতে পারো, বাট দিলে কিন্তু টেস্টটা আরো অনেক বেশি সুন্দর হবে।
খেয়ে নে আয়। হ্যাঁ,
সব তুই খেয়ে নিলে তাহলে দেবে কি? হ্যাঁ,
ডিজাইন দিচ্ছে আমাকে।
জানিয়ে দিচ্ছে তোকে। তো এটা আমি বলবো তোমরা নারকেল কোড়া দিয়েই করো, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে একটা।
এ গোপাল, দাদানকে বলো ওই নারকেলটা দিতে, বলো ফ্রিজে যেটা রেখে দিয়েছি সেটা দাও, দিদা চাচ্ছে।
মোটামুটি এই হাফ নারকেলটা দিলেই হয়ে যাবে।
দিদা তুমি জানবা না দাদারে।
এই যে তালের পাল্পের মধ্যে কিন্তু নারকেল দেওয়া হয়ে গেছে, নারকেল কোড়া। তারপরে দেবো এর মধ্যে
লবণ,
সামান্য লবণ।
লা লা লে লে লা।
এরপর কি যাবে?
চিনি,
চিনি দেওয়া হবে। এরপরে চামচটা সরিয়ে নাও। চিনিটা কিন্তু বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে। তোমরা যেমন মিষ্টি খাও সেই হিসাব মতো চিনি দিতে পারো, আমরা একটু মিষ্টি বেশি খাই, চিনিটা অনেকটাই গেছে।
আমার দিকে দাও, আমার দিকে দাও মা, আমার দিকে দাও। আমার মিষ্টির মহারাজা, হা হা হা।
সরে যায় দেখি।
এরপর এর মধ্যে দেব কি দেবো মা?
সুজি, সুজি, সুজি,
সুজি,
হ্যালো।
এতটা মতো সুজি দিয়ে দেবো।
তারপরে একটু চালের গুঁড়ো।
এরপর দেবো চালের গুঁড়ো।
রান্নাঘরে একটা ফ্যান। এরপর এর মধ্যে দেব আটা। বাবা, অনেক মিশ্রণ কিন্তু, পরিমাণটা কিন্তু অবশ্যই ম্যাটার করে। এখানে আটার পরিমাণটা একটু বেশিই ছিল। তারপর এটাকে ভালো মতো মাখাতে হবে।
মাখা মাখা মাখা।
এই যে মাখা কিন্তু আমাদের কমপ্লিট। পুরো ভালো করে মেখে নিতে হবে পেস্টটা। একটু গাঢ় থাকবে পেস্টটা, একদম যেন পাতলা না হয়ে যায়। আর এই যে কড়াইতে সাদা তেল দিয়ে নিতে হবে, এটা কিন্তু মেন সাদা তেলেই ভাজে। আর অনেকটা পরিমাণে তেল কিন্তু দিতে হবে, অল্প কিপটেমি করলে কিন্তু হবে না। ভালো জিনিস খেতে গেলে একটু খরচা করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা গাঢ় পেস্টটা হয়েছে। এরকম গাঢ় পেস্ট বানিয়ে নিতে হবে, নাহলে পাতলা হলে কিন্তু ছড়িয়ে যাবে, বড়ার মতো হবে না। আর এই যে তেলটা গরম হতে দেওয়া আছে, অনেকটা তেল, ছাঁকা তেলে ভাজা যেটাকে বলে। তোমাদের যদি মাখার সময় কিছু কম বেশি মনে হয় সেটা তোমরা তোমাদের মতো করে অ্যাড করতে পারো। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, একটু আর একটু হবে পুরোপুরি। এবার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আর এটার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে তালের এই পেস্টটা। দেখো এরকম গোল গোল করে কিন্তু ছাড়তে হবে। আর এই গোল করারও কিন্তু একটা প্রসেস আছে, এই যে দেখো, হ্যাঁ হাতের টেকনিক। একসাথে কিন্তু অনেকগুলোই ছাড়তে পারবে, একটু সাইড সাইড করে ছাড়লে মোটামুটি অনেকগুলোই একসাথে তোমরা ভাজতে পারবে। এই যে দেখো এখনো কিন্তু ভাজা হচ্ছে, এটা বেশ অনেকটা সময় ধরে ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি না আবার খুব লো না। আর বেশ অনেকটা সময় ধরে এটাকে ভাজতে হবে। আর যখন কালারটা একদম লাল লাল হয়ে আসবে, বেশি যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর একটু লাল হয়ে আসলে এটাকে তুলে নেব। এই যে দেখো বড়াগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু পোড়েনি, একদম গোল্ডেন ব্রাউন একটা কালার এসছে। আর মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এটাকে তোলা হচ্ছে। এই যে কালারটাও সুন্দর, দেখতেও তো সুন্দর লাগছে। এবার খেয়ে টেস্ট করে দেখতে হবে যে খেতে কতটা সুন্দর হয়েছে।
তো এটা হচ্ছে প্রথম পর্ব হলো, এখনো কিন্তু অনেকটা বাকি আছে। আস্তে আস্তে মা সবটা ভেজে ফেলুক, তারপর ভাজা হয়ে গেলে আর বড়াগুলো যেগুলো এখন তোলা হলো সেগুলো একটু ঠান্ডা হলে তোমাদেরকে টেস্ট করেও বলবো যে কেমন খেতে হয়েছে। তো আর এই যে এখানে এই বড়াগুলো আছে, এগুলো একটু ঠান্ডা হলে ভালো লাগবে। আর আমার তো সব থেকে বেশি ভালো লাগে যখন বড়াগুলো বাসি হয়, মানে আজকের ভাজা বড়া যখন তোমরা কালকে খাবে তখন কিন্তু এর টেস্টটা আরও বেশি সুন্দর লাগে, মানে আমার তো ভালো লাগে। তো এটা ঠান্ডা হতে দিই, তারপরে টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে।
তালের
বড়াগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। এখন একটু ক্রিস্পি ভাব আছে, একটা ক্রিস্পি ব্যাপার আছে, কিন্তু এটা যখন আবার কালকে দেখব, কাল সকালবেলা উঠে যখন এটাকে দেখবো তখন কিন্তু একদম নরম হয়ে যাবে। এখন হালকা ক্রিস্পি আছে, আর ভিতরটা কিন্তু এই যে দেখো, ভিতরটা কিন্তু সফট আছে। এটা কাল সকালবেলা যখন দেখবো কিন্তু একদম নরম হয়ে যাবে। তো চলো এবার টেস্ট করে দেখে নিই।
তো বসে পড়েছি তালের বড়া টেস্ট করার জন্য। টেক্সচার তো ভালো হয়েছে, ক্রিস্পি হয়েছে, আর এবার খেয়ে দেখতে হবে টেস্টটা কেমন। তো চলো, পারফেক্ট পারফেক্ট হয়েছে, মানে এখন বাইরেটা পুরো ক্রিস্পি আর ভিতরটা একদম সফট, দারুণ লাগছে। চিনিটা ঠিকঠাক হয়েছে, মানে যারা চিনি পছন্দ করো না তাদেরও কিন্তু একদম ঠিক লাগবে, বাট হ্যাঁ যারা একটু চিনি পছন্দ করো তাদের একটু বেশি চিনি লাগবে এটাতে, বাট আমার ঠিকঠাক লাগছে, মানে একদম পারফেক্ট, সব দিক থেকেই পারফেক্ট। দারুণ দারুণ, না ভালো হয়েছে, চিনি ঠিক আছে একদম। তো এই হচ্ছে আজকে তালের বড়া রেসিপি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা বাড়িতে বানাও, খাও আর জানাও কেমন হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ব্লগে। টাটা।